হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে মাসির বাড়ির ভিডিও আর এটা হচ্ছে কালকের ভিডিও। তোমাদের সাথে তো আমি দিদির বাড়ি থেকে আসার ভিডিওটা শেয়ার করেছি। তো তারপরে বলেছিলাম যে মাসির বাড়িতে ঢুকছি, আর তার পরের দিনের সকালের মানে কালকে সকালের ভিডিওটা তোমাদের আজকে দিচ্ছি। তো ঘুম থেকে করে চা খেয়ে নিয়েছিলাম, সেটার ভিডিওটা নেওয়া হয়নি, তো ব্রেকফাস্ট থেকে একদম নিয়েছিলাম। তো ব্রেকফাস্টে ছিল চাউমিন, আর সেটা খাওয়ার পর আমি আর আমার দিদি এক্সচেঞ্জ বাজারে চলে গেছিলাম, কারণ আমার দিদির এক্সচেঞ্জ করার ছিল সেই কারণে। তো তারপরে বাবানের জন্য এখানে সব কিছু দেখা হচ্ছিলো। একটা জলের বোতল নেওয়া হয়েছে, স্পাইডারম্যানের যেহেতু ভালোবাসে, তো স্পাইডারম্যানের একটা জলের বোতল। তারপরে এটা ওটা ঘরের পা মোছা থেকে আরম্ভ করে দিদির বাবানের জন্য একটা স্টাডি টেবিলও নেওয়া হয়েছে। তো বাবান তো সেটা দেখে খুব আনন্দ পাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা মাসির বাড়ি থেকে বেরিয়েছিলাম, তারপর মাসির বাড়িতে আবার ঢুকে যাই। আর বাবানের জন্য যেহেতু খেলনা কেনা হয়েছিল, তো দেখতেই পাচ্ছ যে বাবান এখানে খেলনা নিয়ে বসে পড়েছে আর এটাকে সাজাচ্ছে, তো ওকে শেখাতেও হয়নি এটা। তো তারপরে আমার জিৎ দাদার যেহেতু ফ্রেন্ড এসেছিলো দুটো, তো সবাই আমরা একসাথে খেতে বসে পড়ি। আর একটা শাক হয়েছিল, আর তারপর হয়েছিল চিকেন। তো দেখতেই পেলে প্রথমে যে চিকেন লেগ পিস ছিল সবার জন্য, তারপরে অন্য মানে সাইজের মাংস ছিল, বাট লেগ পিসটা সবার জন্য ছিল। তো তারপরে এখানে সবাই মিলে একসাথে চকলেট খাওয়া হয়, যেহেতু জিৎ দাদার ফ্রেন্ড এসেছিলো, সে বাবানের জন্য চকলেট এনেছিল, পিনুর জন্য এনেছিল, তো আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ যে দুপুরবেলা সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো তারপরে পিনুকে জিৎ দাদা দেখো কী করেছে, এটা স্টিকার লাগিয়ে দিয়েছিল, ওর তো পিনুর পেছনে লাগা ছাড়া কাজ নেই। তো তারপরে এখানে আমরা দুপুরে সবাই মিলে একসাথে বসেছিলাম, তোমাদেরকে তো বললামই। আর এই যে দেখতেই পাচ্ছ আমার জিৎ দাদার দুটো ফ্রেন্ড। তো তারপরে এখানে আমরা সবাই মিলে একসাথে আইসক্রিম খাচ্ছিলাম। এখানে তো কটন ক্যান্ডি, চকলেট, সব রকম ফ্লেভারের আছে, আমি সবাইকে দিচ্ছিলাম। আর তারপরে সবাই মিলে একসাথে গল্প টল্প করি। তারপরে সন্ধে হয়ে যায়, আমরা রেডি হয়ে যাই। যেহেতু আমার হবু শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, তোমাদেরকে তো বলেইছি যে স্টেন্টস বসানোর ছিল, তো আজকে ছিল অপারেশান। তো আমরা গেছিলাম কালকে দেখতে, আর আমরা মিষ্টি নিয়ে গেছিলাম। তো সন্ধ্যাবেলা। আর এটা হচ্ছে সাঁঝবাতি, যেখানে আমাদের রিসেপশানটা হওয়ার কথা ছিল, বুক করা আছে, যখন হবে ওখানেই হবে। আর আমার হবু শ্বশুর বাড়িটা হচ্ছে এই যে কালী মন্দিরটা, সেই সামনের <laughs> রাস্তাটাতেই আর কি। আর এটা হচ্ছে বাড়িটা। এবার কি হচ্ছে না যে পুট্টিটা করা আছে, আর এই যে অলমোস্ট মানে কমপ্লিট চলছে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। আর উপরটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার রুম। তো এই যে আমার রুমের প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে যেহেতু আমার উডবিদের আর কি মেশিন আছে প্রেশারে, তো সেটাই একবার সবাইকে টেস্ট করছিলাম যে দেখি কার কত প্রেশার আছে। তো দেখতেই পাচ্ছ সবার প্রেশার এখানে মোটামুটি নর্মালি আছে, বাট আমার মাসির একটু বেশিই আছে। তো তারপরে আবার চলে যাচ্ছিলাম বাড়িতে, আর বাড়িতে চলে আসে আর বাবানকে দেখো, বাবান পড়াশোনা করছিল। যাই হোক, এখন থেকেও লিখতে শিখে গেছে, এটা তো খুবই ভালো একটা ব্যাপার। আর এ বি সি ডি এগুলো নিজেই লিখছে, মানে এ বিটা একটু ভালোই লিখছে বেশ, আর আমার মা ধরে ধরে শিখিয়ে দিচ্ছিলো। বাবানের তো দিদি হচ্ছে। তো তারপরে রাতে আমরা খেয়ে নিয়েছিলাম আবার চিকেন ভাত, আর তারপরে টাটা বাই বাই করে দিচ্ছিলাম। এই ছিল আজকের ভিডিও, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বাই বাই।